আজ হলো পয়লা বৈশাখ আর বাঙালি পঞ্জিকার কিন্তু প্রথম দিন। এই দিনটা কিন্তু সকল বাঙালি জাতির কাছে একটা বিশেষ দিন। আর এই দিনে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন উৎসব পালন হচ্ছে। জাতীয় উৎসবও বলা যায় কিন্তু নববর্ষকে, আর বাঙালিদের কাছে এটা কিন্তু সর্বজনীন উৎসবও বলা যায়। আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব হলো দুর্গাপুজো, হলেও কিন্তু নববর্ষের একটা আলাদা গুরুত্ব আছে। আর এখন তো এই নববর্ষের দিনে শপিং মল থেকে রাস্তাঘাট, শহর এত সুন্দর সেজে ওঠে, দেখে কিন্তু একদম মন ভরে যায়। রাগ অভিমান সব ভুলে কিন্তু এই উৎসবে সবাই ভীষণ আনন্দ করে। আর সেই উপলক্ষে কিন্তু আজকে বাড়িতে সকাল থেকে আয়োজন চলছে। এখন কিন্তু সকালবেলা আলুগুলোকে আগে থেকে কেটে রেখেছিলাম, বাইরে কিন্তু এখন প্রচণ্ড রোদ। একদম হালকা পাতলা আজকে রান্না করব, মাংসের ঝোল করব, একদম হালকাভাবে বানাবো। এখন বাজার কিন্তু এসে পৌঁছায়নি, তার আগেই কিন্তু আমি সব রেডি করে ফেলছি। ছোটোবেলার পয়লা বৈশাখ মানে সত্যি কথা বলতে নতুন জামাই জানতাম, এখন পয়লা বৈশাখ মানে খেতে খুব ভালোবাসি, তাই খাওয়া দাওয়াটাই জানি। আলুতে লবণ হলুদ দিয়ে কিন্তু ভাজতে তুলে দিয়েছি। আর ওদিকে দেখি বাজার এসে গেছে। মাংস আনবে জানতাম, কিন্তু দেখি চিংড়ি মাছ এনেছে। এই গলদা চিংড়ি দিয়ে এখনও পর্যন্ত কী রান্না করবো সেটা কিন্তু এখনও ভেবে উঠতে পারছি না। আর যারা রান্না করতে ভালোবাসে তাদের কাছে কিন্তু আজকের একটা ছোটোখাটো রান্নাঘরের অনুষ্ঠানও বলা যেতে পারে। পয়লা বৈশাখ মানে ভালো ভালো রান্না করে বাড়ির সবাইকে পরিবেশন করা। অনেকে তো এই দিনে বাড়ির থেকে রেস্টুরেন্টে বেশি খেতে বড্ড পছন্দ করে, কিন্তু আমরা ছোটোবেলা থেকে বাড়ির খাবারই অভ্যস্ত, তাই আমাদের তৃপ্তি করে খাওয়ার জন্য কিন্তু বাড়ির খাবারই যথেষ্ট। এদিকে কিন্তু চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে দিয়ে চিকেনে কিন্তু লবণ হলুদ আর সামান্য টক দই দিয়ে কিন্তু ম্যারিনেট করে রাখবো। আমরা কিন্তু বাঙালি, আমরা কিন্তু ভাতটাই জানি। কোনো বড় অনুষ্ঠান মানেই আমরা জানি হালকা পাতলা মাংসের লাল লাল ঝোল, সাথে একটা লেবু, পেঁয়াজ, লঙ্কা, ব্যাস। মনে মনে কিন্তু তাই ভেবে রেখেছিলাম আজকে একটু লাল লাল করে হালকা পাতলা মাংসের রান্না করব। যেহেতু সকালেই রান্না করব আর যেহেতু খেয়ে কাজে বেরোবে। আর আমি বরাবরই কিন্তু মাছ বাড়িতে কাটতে ভীষণ পছন্দ করি। আজকে তাড়াহুড়ো রয়েছে আর চিংড়ি মাছটা কিন্তু আজকে কাটাটা একদমই পছন্দ হয়নি। হিয়ার বাবা তো আমাকে ভীষণ বকাবকি করছে। তো আজকে চিংড়ি মাছটাকে ভেবেছি মালাইকারি করব। লবণ আর হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু মাখিয়ে রেখে একটা পেস্ট বানাচ্ছি। কাজু নিয়েছি 6-7 দানা, কালো জিরে নিয়েছি, মৌরি নিয়েছি, টক দই দিয়ে কিন্তু একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। অনেক গরম পড়েছে, তাই লাইটভাবেই কিন্তু মাংসটাকে রান্না করব। তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, গোটা টমেটো কাটা একটা দিয়েছি আর রসুন থেতো করে দিয়েছি, সাথে কিন্তু আদা বাটাটাকেও দিচ্ছি। বেশিক্ষণ ধরে কষিয়ে একদম সামান্য তেলে কিন্তু আজকে রান্না করছি। ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে কিন্তু কিছুক্ষণ ধরে কষাবো। চিকেনের তো অনেক ধরনের রান্না হয়, তবে এই গরমের জন্য কিন্তু পেঁপে দিয়ে হালকা রান্না করাটাই ভালো, শরীরও তাতে ভালো থাকবে। আর আমরা কিন্তু বরাবরের জন্য চিকেনের এমন লাল লাল ঝোল খেতেই পছন্দ করি। এবার মশলাটাকে কিছুক্ষণ ধরে কষানোর পরে একদম হালকা তেল দিয়ে কিন্তু রান্না করছি। এবার ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরেই কষাবো।
তো এবার সর্ষের তেলে কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আর চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে, এক পাশ হলে কিন্তু অপর দিকটা কিন্তু উল্টে ভেজে নেব। তবে খুব একটা বেশি ভাজার দরকার নেই চিংড়ি মাছগুলোকে। আজকে কিন্তু নারকলের দুধ নেই, এমনি পাউডার দুধ দিয়েই ভাবছি মালাইকারিটাকে বানাবো। সর্ষের তেলে কিন্তু চিংড়ি মাছগুলোকে একদম এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিয়েছি, খুব একটা বেশি ভাজিনি। আর এদিকে গরম জলে কিন্তু 2 প্যাকেট মতো পাউডার দুধ আগে থেকে গুলিয়ে রেখে দিচ্ছি। এবার ওই মাছ ভাজার তেলে কিন্তু পেঁয়াজ বাটা দিয়েছি, সাথে একটু রসুন বাটা দিয়েছি আর একটু আদা বাটা দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে কিন্তু আগে থেকে করে রাখা পেস্টটাকে দিয়ে দেবো। সাথে সামান্য লবণ দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারটা যাতে সুন্দর হয়, আর সাথে দিয়েছি হলুদ। মশলাটাকে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু কষাবো। এবার কিন্তু পাউডার দুধটা যে আগে থেকে গুলে রেখেছিলাম গরম জলে, সেটাকে কিন্তু দিয়ে দেবো। আর মালাইকারিতে সবসময় সামান্য একটু চিনি অ্যাড করলে খুব ভালো হয়। নারকেল না থাকলে আমুল দুধ দিয়ে এত সুন্দর একটা মালাইকারি বানানো যায়, ভীষণ ভালো হয়েছিল কিন্তু খেতে। নারকেল দুধ দিলে টেস্টটা একটু দ্বিগুণ হয়ে যায়, সেটা খেতে কিন্তু একটু বেশি টেস্টি হয়। আর এদিকে চিকেনটাও হয়ে গেছে আর মালাইকারিটাও রেডি হয়ে গেছে। চিকেনের কালারটা ভীষণ সুন্দর এসছে, আমি যেমনটাই চেয়েছিলাম একদম পাতলাভাবে রান্না করেছি। এই গরমের জন্য সত্যি ভীষণ সুন্দর। গরমের জন্য কিন্তু চিকেনের একদম বেস্ট রান্না, এটা পেঁপে দিয়ে রান্না করেছি। আর মালাইকারির কালারটা তো ভীষণ সুন্দর এসেছে। একটু মুগ ডাল বানাবো ভেবে রেখেছিলাম, তাই মুগ ডালটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছি। তাই মুগ ডালের সাথে ডালের সাথে খাওয়ার জন্য একটু ভাজা না হলে কি করে হয়, তাই ডালের সাথে ভাজা খাওয়ার জন্য একটু উচ্ছে আর আলুকে সরু সরু করে কেটে নিয়েছি। সাথে একটা কিন্তু পটলও নিয়েছি, এক পিসই পটল নিয়েছি। দুজন মাত্র খেতে বেশি রান্না করলে খাবার লোক নেই। আর এই গরমে কিন্তু ডালতে তো উচ্ছে দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। উচ্ছে আর পটল ভাজতে দিয়েছি। মুগ ডালটা তো আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। কড়াইতে 5 ফোড়ন আদা বাটা দিয়ে কিন্তু সামান্য একটু চিনি দিয়ে কিন্তু ডালটাকে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু একটু বাসন্তী পোলাও বানাবো। জলে কিন্তু একটু গোবিন্দভোগ চাল নিয়েছি, ধুয়ে নেব পরিষ্কার করে 5 থেকে 6 বার মতো। 2 বাটি মতো নিয়েছি, দুইজন খাবো, তাই বেশি নিইনি। পরিষ্কার করে ধুয়ে একটা বড় থালা নিয়েছি, থালায় কিন্তু ভালো করে মিলিয়ে রেখে দেবো। জলটাকে কিন্তু খুব ভালো করে ঝরিয়ে রাখবো। একটা তড়কা প্যানে ঘি নিয়েছি, ঘিতে কিন্তু সামান্য হলুদ দিয়ে নিয়েছি। ভালো করে মাখাবো এর সাথে চালের সাথে দিয়ে একটু আদা বাটা দিচ্ছি আর গোটা গরম মশলা কিন্তু বাটা দিয়েছি আমি, গুঁড়ো নেই, গুঁড়ো হলে খুব ভালো হতো, তো আমার কাছে গুঁড়োটা ছিল না। এবার একটা প্যানে করে তাতে দিয়েছি সাদা তেল, সাদা তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, কাজু কিশমিশটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তো এবার চালটাকে দিয়েও কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার যেই পরিমাণ চাল নিয়েছি সেই পরিমাণ জল দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। ভীষণ ঝরঝরে হয়েছিল কিন্তু হাতে বেশ অনেকটা সময় ছিল। আর আজ যেহেতু পয়লা বৈশাখ, সব কিছু যখন হচ্ছে, বাড়িতে যেহেতু পোলাও বানানোর জন্য সব কিছুই রয়েছে, তাই ভাবলাম এটা কেন বাদ যাবে, একটু বানিয়েই ফেলি। তো ছোটোখাটো অনুষ্ঠান মানে আমরা সাদা ভাতের আগে এরকম বাসন্তী পোলাও বা পোলাও কিন্তু বেশিরভাগ খেয়ে থাকি। তো ভীষণ ঝরঝরে হয়েছিল আর আমি কিন্তু আজকে ফার্স্ট টাইমই বানিয়েছিলাম। আর এদিকে হিয়া কিন্তু একদম নতুন জামা পরে আজকে রেডি হয়ে গেছে। ওর কথা ও এখানে বসবে আর আমাকে হেল্প করবে, আমি সাজাবো। আর আমার তো এখানে জায়গাটা একদম ছোটো ছিল, তাই ওকে বসাতে পারলাম না। তো সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। আর একটু আজকে ডেকোরেশন না করলে কী করে হয়, যেহেতু পয়লা বৈশাখ বাঙালির এত বড় একটা উৎসব, তাই এই উৎসবে কিন্তু একটু ভালো করে না সাজালে কী করে হয়।
তো সব কিছু যখন আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, তাই আর আমি খাওয়া সাজাতে ভীষণ পছন্দ করি। সেটা খাওয়ারের টেস্ট যেমনই হোক না কেন আর রান্না যেমনই হোক না কেন, সাজাতে ভীষণ পছন্দ করি। তো এদিকে নিয়েছি মাংসের একদম পাতলা পাতলা ঝোল, সাথে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, মিষ্টি দই, পাঁপড় ভাজা, শসা, পেঁয়াজ, লেবু, আলু আর উচ্ছে ভাজা, পটল ভাজা, আর সাথে যেটা ছাড়া বাঙালির নববর্ষ একদম অসম্পূর্ণ সেটা হলো একদম রসগোল্লা। তোমাদের নববর্ষ কেমন কেটেছে? নিশ্চয়ই ভালো কেটেছে, অবশ্যই কিন্তু জানাবে। আর আজকে কিন্তু জানাতে বলো না কোন রান্নাটা সবথেকে বেশি ভালো লেগেছে। আজকের এমন থালার দাম কত হতে পারে বলো দেখি, আর সব কিছুর কম্বিনেশান কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে।